সিলেটের যে রেলগেট, সেখানে একটা আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে, যে আপনারা লাল অংশটা দেখতে পাচ্ছেন। আমি যেহেতু অনেক দূরে আছি স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা একটা লাল একটা শিখা দেখতে পাচ্ছেন উপরে ধোঁয়া। এই যে রেলগেট অংশ যেটাকে বলি আমরা, সেখানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। কে বা কারা আগুন দিয়েছে আমি কোনো খবর পাইনি। এদিকে আপনারা আজকে দেখছেন যে কিং ব্রিজের এখানে আন্দোলন হয়েছিল, পুলিশ ধাওয়া করছিল, ধাওয়া করে জনগণের দিকে সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করে দেয়। আগুন কিন্তু ধীরে ধীরে বেড়েই চলতেছে, আগুনের লেলিহান শিখা। এখানে আগুনের কিন্তু লেলিহান শিখা ধীরে ধীরে বেড়েই চলতেছে। আমি আছি মূলত কিং ব্রিজের এদিক থেকে। আপনারা যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হলো বামনা পয়েন্টের তেমুখী পয়েন্ট। এই তেমুখী পয়েন্ট থেকে সামনে যে রেলগেট অংশটা আছে সেখানে আগুন জ্বলতেছে। এছাড়া এখান থেকে চণ্ডীপুলের কিছু অংশে আমরা আগুন দেখতে পাচ্ছি, সেটা এই ক্যামেরা দিয়ে দেখানো সম্ভব না, খালি চোখে দেখা যাচ্ছে। আগুন মনে হয় কিছুটা কমেছে আগের চেয়ে, আগুনের শিখাটা কিছুটা কমে গেছে।